তুমি মসজিদে যাও প্রতিদিন কতবার, যতই করো বাহাদুরি বন্ধু তুমি দুনিয়ায় একদিন থাকবে না রে আর। মসজিদের ওই পালকিতে উঠায়া তোমায় রাখবে রে কবরের মাজার। মসজিদের ওই পালকি খানা বন্ধু যেদিন আসবে তোমার বাড়ি, সারতে হবে এই দুনিয়া, সারতে হবে এই বাড়ি। সাদা কাফন পরায়া বন্ধু তোমায় একদিন রাখবে কবরে, সাথী নাই রে বাতি নাই রে অন্ধকার ওই কবরে। শান্তি যদি পেতে চাও গো বন্ধু তোমরা, শান্তি যদি পেতে চাও গো বন্ধু তোমরা, ওই না কবরে জলদি করে এসে বসো। হাজার হাজার বছর আগে বিশ্ব নবীজির উপরে ওহী নাজিল করে জানিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহর পক্ষ থেকে তামাম বিশ্বের মানুষগুলোকে আপনি জানিয়ে দেন, ঘোষণা করে দেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস। এই কোরআনের মাহফিল এগুলো হরফে মুকাত্তাআত। এই বর্ণগুলার অর্থ আল্লাহ ছাড়া, আল্লাহর নবী পয়গম্বর রাসূল ছাড়া দুনিয়ার কোনো মানুষ জানে না, জানার ক্ষমতা নাই। আল্লাহ রাব্বুল আলামিন পরেই বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এই কুরআনুল কারীম খানা নাজিল করলাম, প্রেরণ করলাম মানব জাতির জন্য, এই দুনিয়ার জীবনে বনি আদম সন্তানের জন্য, সকল মানব জাতির হেদায়েতের জন্য, কল্যাণের জন্য। এই দুনিয়ার জীবনে যত অন্ধকার রয়েছে, এই পৃথিবীর প্রান্তরে যত অন্ধকার রয়েছে, যত অন্যায় কর্মকাণ্ড রয়েছে, যত পাপ কর্মকাণ্ড রয়েছে, যত ফাহিশা কর্মকাণ্ড রয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই সকল মানুষগুলা দুনিয়ার মোহে পড়ে গেছে, সুদ ঘুষ দুর্নীতির মধ্যে পড়ে গেছে, আমি আল্লাহ পাক এই কোরআনুল কারীম নাজিল করে দিলাম তাদের জন্য, তাদের জন্য। এমন কোনো পাপ নাই, এমন কোনো অন্যায় নাই দুনিয়ার মানুষ ওই সময় করে নাই, করে নাই। কোন সময়? যেই সময় তাফসীরের মধ্যে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিনের গোলামেরা বয়ান করেছেন, আলোচনা তুলে ধরেছেন, পাঁচশত থেকে ছয়শত বছর ঈসা নবী আসমানে উঠে যাওয়ার পর এই দুনিয়ায় কোনো নবী ছিল না, এই পৃথিবীতে কোনো রাসূল ছিল না, আসমানে কোনো কিতাব, আসমানে কোনো গ্রন্থ ছিল না। ওই সময়ের মানুষগুলা এমন কোনো পাপ নাই, এমন কোনো ফাঁসা কর্মকাণ্ড নাই, এমন কোনো দুর্নীতি নাই যা ওই জামানার মানুষগুলা করে নাই। নাউজুবিল্লাহ কন, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। ইসলামের ইতিহাসে ঐতিহাসিকগণ তাদের ইতিহাসবিদদের মধ্যে তুলে ধরেছেন, লেখনী দ্বারা লিখে রেখেছেন, রেকর্ড করেছেন। আইয়ামে জাহিলিয়াতের যুগ তারা নাম দিয়েছেন। আইয়াম অর্থ ক্ষণ, সময়, দিন। জাহিলিয়াত শব্দের শাব্দিক অর্থ হলো অজ্ঞতা, বর্বরতা, মূর্খতা। অর্থাৎ কালো আমাবস্যার রাত কেমন অন্ধকার, তার চেয়েও বেশি অন্ধকার। কেমন অন্ধকার ওই দুনিয়ায়, ওই জামানায় এমন কোনো পাপ নাই যা মানুষ করত না। কন্যা সন্তান পরিবারে ভূমিষ্ঠ হলে, জন্মগ্রহণ করলে ওই পরিবারে মান থাকতো না, মর্যাদা থাকতো না, নিজেকে অপমান মনে করত, নিজেকে ছোট্ট মনে করত। আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত পাপের অন্ধকার থেকে মানুষদেরকে আলোর দিশা দেওয়ার জন্য আমার আল্লাহ তিরিশ পারা কোরআনুল কারীম খানা নাজিল করলেন। জোরে বলা যাবে কি মারহাবা? আরো জোরে বলা যাবে কি মারহাবা? কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ পাক বললেন, নবী গো, এই সমস্ত অন্ধকারে পড়ে থাকা মানুষগুলোকে আলোর দিশা দেওয়ার জন্য, হিদায়াত দেওয়ার জন্য, নূর দেওয়ার জন্য, কল্যাণের পথে, ক্ষমা পাওয়ার পথে আনার জন্য আমি আল্লাহ এই সকল মানব জাতির হিদায়াতের জন্য হিদায়াতের বাণী তিরিশ পারা কোরআনুল কারীম খানা আমি আল্লাহ মানব জাতির জন্য আপনার উপর নাজিল করলাম, প্রেরণ করলাম। জোরে বলা যাবে কি মারহাবা? আল্লাহ পাক অন্য জায়গায় বলেন, সতেরো নম্বর সূরা, পনেরো নম্বর পারা, নয় নম্বর রুকু, বিরাশি নম্বর আয়াতে আমার আল্লাহ বলেন, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুন লিল মুমিনিন। আল্লাহ পাক বলেন, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআন, আমি এই কোরআনকে নাজিল করেছি, পাঠিয়েছি, প্রেরণ করেছি, মা হুয়া শিফাউন, সকল রোগের প্রতিষেধক হিসাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার মানুষগুলা বিভিন্ন রোগে পড়বে, বিভিন্ন শোকে পড়বে, বিভিন্ন বিপদ মুসিবতের সম্মুখীন হয়ে যাবে। আমি আল্লাহ রাব্বুল আলামিনের এই কোরআন যদি ধরে, এই কোরআন অনুযায়ী যদি জীবন গঠন করে, আমল করে, আমি আল্লাহর কাছে যদি দোয়া করে, প্রার্থনা করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের সম্মানে, কোরআনের ইজ্জতে, এই কোরআনের ভালোবাসায় আমি আল্লাহ আমার বান্দাকে মাফ করে দেব, ক্ষমা করে দিব, সমস্ত রোগ সমস্ত ব্যাধি তার ভালো করে দিব, সকল প্রকার বিপদ মুসিবতের মধ্যে পড়ে থাকলে আমি আল্লাহ বিপদ থেকে তাকে উদ্ধার করে নিব। জোরে বলা যাবে কি মারহাবা? এখানেই শেষ নয়, আল্লাহ পাক বলেন, দুনিয়ার যদি কোনো মানুষ কোরআন ধরে, কোরআন রিসার্চ করে, কোরআন তেলাওয়াত করে, কোরআনের হাফেজদেরকে ভালোবাসে, সম্মান করে, ইজ্জত দেয়, কোরআন যেই বডির মধ্যে রয়েছে, কোরআন যাদের সিনার মধ্যে রয়েছে, এই মানুষগুলাকে যদি শ্রদ্ধা করে, সম্মান করে, ভালোবাসে, আমার আল্লাহ বলেন, আমি আল্লাহ ওই মানুষগুলার উপর রহমত বরকত নাজিল করব।
সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআন দিয়া জীবন গড়, কোরআন সাইর না বন্ধু, কোরআন ভুইল না, যুবক কোরআন সাইর না। বলেন না, কোরআন দিয়ে জীবন গড়, কোরআন সাইর না বন্ধু, কোরআন ভুইল না, যুবক কোরআন সাইর না। জোরে বলা যাবে কি মারহাবার? আর জোরে বলা যাবে কি মারহাবার? লা ইলাহা হয় না, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসলমান ভাইরা রে আমার, এই কোরআন কত দামি, এই কোরআনের মান কত, মর্যাদা কত, দাম কত আমরা জানি না, জানি না। আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম এই কোরআনুল কারীম খানা আসমানের উপর নাজিল করতে চেয়েছিলেন, আসমানকে অর্ডার করেছিলেন, আসমানকে ডাক দিয়ে বলেছিলেন, এরে আসমান, আমি আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতির হেদায়েতের জন্য, কল্যাণের জন্য গাইডলাইন, গাইড বুক তিরিশ পারা কোরআনুল কারীম খানা আমি আল্লাহ পাক এই দুনিয়ায় মানব জাতির হেদায়েতের জন্য, কল্যাণের জন্য যত নবী রাসূল, যত আসমানে গ্রন্থ কিতাব নাজিল করেছি, প্রেরণ করেছি, এই কোরআনুল কারীম খানা সকল কিতাবের উপরে। জোরে বলা যাবে কি মারহাবা?
যত কিতাব, যত কোরআন রয়েছে, Quran is the complete code of life. এই কোরআন একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা। এই কোরআনুল কারীম আসমান আমি আল্লাহ পাক তোমার উপর নাজিল করতে চাই, প্রেরণ করতে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ।
মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন আসমানকে অর্ডার করলেন, আসমান কুরআনুল কারীম তোমার উপর নাজিল করতে চাই, প্রেরণ করতে চাই। আসমান এই ব্যাপারে তোমার কোনো মত আছে কিনা, তোমার কোনো কথা আছে কিনা? আসমান ডেকে ডেকে বলে, আল্লাহ এই কোরআনের দাম কত, মান কত, মর্যাদা কত, আমি আসমানের জানা আছে। রব্বুল আলামিন এই কোরআনের বার আমি আসমান সহ্য করতে পারবো না। আল্লাহ এই কোরআন আমি আসমানের উপর নাজিল করবেন না, নাজিল করবেন না। এই কোরআনের বার আমি আসমান সহ্য করতে পারবো না। জোরে বলা যাবে কি মারহাবা? আর জোরে বলেন মারহাবা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন আছে যেখানে, কোরআন নাই যেখানে। নারায়ে তাকবীর। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন জমিনকে অর্ডার করলেন, জমিন রে, আমি আল্লাহ পাক মানব জাতির হিদায়াতের বাণী, কল্যাণের বাণী কুরআনুল কারীম তোমার উপর নাজিল করতে চাই, প্রেরণ করতে চাই, পাঠাতে চাই। জমিন এই ব্যাপারে তোমার কোনো মতামত আছে কিনা, তোমার কোনো কথা আছে কিনা? জমিন বলে, আল্লাহ আমি জমিনের জবানটা তুমি খুলে দাও, আমি জমিনের মনের কথাগুলো তোমাকে জানাবো। এবার জমিনের জবান খুলে দেওয়া হলো। তাফসীরের মধ্যে এসেছে, জমিন মানুষের মতো মানুষের ভাষায় আল্লাহর সঙ্গে কথা বলে। আল্লাহ এই মানব জাতির হেদায়েতের বাণী, কল্যাণের বাণী, এই কুরআনুল কারীমের কত শান, কত মান, কত মর্যাদা। আল্লাহ আমি জমিনের জানা আছে, জানা আছে। আল্লাহ এই কোরআনের বার আমি জমিন সহ্য করতে পারবো না। আল্লাহ এই কোরআনের মান মর্যাদা আমি জমিন রক্ষা করতে পারবো না। ও আকাশের মালিক, আমি জমিন বলে দিলাম, এই মুসলমানদের গাইডলাইন, গাইড বুক এই কুরআনুল কারীম আমি জমিনের উপর নাজিল করবেন না, করবেন না, করবেন না। কারণ আমার জমিনের জানা আছে এই কোরআনের মান কত, এই কোরআনের দাম কত, এই কোরআনের মর্যাদা কত। আল্লাহ এই কোরআন আমি জমিনের ওজন সহ্য করতে পারবো না, সইতে পারবো না। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হাশরের মধ্যে জানিয়ে দিলেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। মাইকের সাউন্ড মনে হয় আর নাই। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ পাক জানিয়ে দিলেন, এরে দুনিয়ার মানুষ, আমি আল্লাহ আসমানে অর্ডার করলাম, আসমান কোরআন নিতে চাইল না। আমি আল্লাহ জমিনকে অর্ডার করলাম, জমিন এই কোরআন নিল না, নিতে চাইল না। এর পৃথিবীর মানুষ, তোমরা জানিয়ে নাও, তোমরা শুনিয়ে নাও, বুঝিয়ে নাও, আমি আল্লাহ এই কুরআনুল কারীম যদি বিশাল বড় বড় পাহাড়ের উপর নাজিল করতাম, পাঠাতাম, প্রেরণ করতাম, এই কোরআনের ওজনে, এই কোরআনের সম্মানে, এই কোরআনের ইজ্জতে ভালোবাসায় বিশাল বড় বড় পাহাড়গুলো বরফের মতো গলে যেত। সুবহানাল্লাহ। আরো জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আমার ভাইরা রে, আমার বন্ধুগণ, আল্লাহ পাকের বিশ্ব নবী কত সুন্দর করে হাদিসের মধ্যে বয়ান করেছেন কোরআন শিখানোর সওয়াব বা প্রতিদান ফজিলত কেমন হবে, কি পরিমাণ হবে, আল্লাহ রাসূল বয়ান করেছেন। ওয়া আন উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া 'আল্লামা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। বিশিষ্ট সাহাবী হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বয়ান করেছেন, বিশ্ব নবীজি উপদেশ দিয়েছেন, নসিহত করেছেন, এই দুনিয়ার মধ্যে ওই ওই জাতি সর্বোত্তম যারা নিজে কোরআন শিখি এবং অন্যকে শিখানোর জন্য চেষ্টা করে, প্রচেষ্টা করে এবং সহযোগিতা করে। মদিনা আলা বলে গেছেন, ওই জাতি, ওই মানুষটা দুনিয়ার জীবনে সর্বোত্তম। জোরে বলা যাবে কি মারহাবার? আরো জোরে বলা যাবে কি মারহাবার? এরে আল্লাহর গোলাম, এরে পর্দার আড়ালের মায়েরা বোনেরা আমার, অন্তরে কান্দি তোমরা কথাগুলো শোনো। এই দুনিয়া হেলাই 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 চলে গেল, আর কতদিন থাকবা? আর তো থাকার জায়গা নয়, একদিন না একদিন দুনিয়া ছেড়ে চলে যাওয়া লাগবে। মালাকুল মউত চলে আসবে, আমাকে তোমাকে ধরে নিয়ে যাবে, হাতের মধ্যে বাঁধন, পায়ের মধ্যে বাঁধন দিবে কি দিবে না? এ জোরে বলেন, দিবে কি দিবে না? যাওয়া তো লাগবেই, কিন্তু এই যাওয়ার সময় কি জানা আছে কারো? জোরে বলেন, আছে? আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো, আমার মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। জোরে বলেন না মারহাবা। আজরাইল আসিয়া যখন হস্ত দিবে দড়ি, বলেন না, আজরাইল আসিয়া যখন হস্ত দিবে দড়ি, তখন আমার মোনা ভাই করবা ছোটা ছুটি, হাই হাই, তখন আমার মোনা ভাই করবা ছোটা ছুটি, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আল্লাহ জানিলাম না গো, আমার মরণের কত দিন বাকি। জোরে বলা যাবে কি মারহাবা? হায়াত হইল হাতে বন্ধু, মউত হইল পাই, বলেন না, হায়াত হইল হাতে বাইরে, মউত হইল পাই, যেই জায়গায় যার মরণ লেখা সেই জায়গায় সে যায়, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। জোরে বলা যাবে কি মারহাবা? এরে আল্লাহর গোলাম, দিলটা নরম করে দাও। পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে কালেকশনে চলে যাব। যেহেতু মাদ্রাসার উন্নতি কল্পে জলসা, আমাদের মেইন লক্ষ্য এবং উদ্দেশ্য কালেকশন, কালেকশন, কালেকশন করাই লাগবে। এরে আল্লাহর গোলাম, এই দুনিয়া ছেড়ে কবরে যাব, আমার সাথে তোমার সাথে ছেলে যাবে না, মেয়ে যাবে না, ঘরের স্ত্রী যাবে না, ভাই যাবে না, বন্ধু বান্ধব যাবে না, যাবে একটা জিনিস আমল, আর হলো তিরিশ পারা কোরআন। সুবহানাল্লাহ কোন। কোরআন যারা ধরবে, কোরআন যারা শিখবে, কোরআন অনুযায়ী যারা আমল করবে, ইবাদত করবে, বন্দেগী করবে, কোরআনকে যারা লালন করবে, ভালোবাসা দিবে, এই কোরআন কবরে তাদের পক্ষে সাফায়াত করবে, সুপারিশ করবে। হাসরের ময়দানে এই কোরআন কোরআন আমাদের পক্ষে সাফায়াত করবে, সুপারিশ করবে। আমরা যারা আছি আপনাদের কাছে আমার জিজ্ঞাসা, আমার প্রশ্ন, এই কোরআন কবরে হাসরের ময়দানে আমার পক্ষে সাফায়াত করবে, আপনার পক্ষে সুপারিশ করবে, এইটা আমরা চাই কি চাই না? এ জোরে বলেন, চাই কি চাই না? হাত তুলে দেখান তো কারা কারা চান না। নাউজুবিল্লাহ, হাত নামান, হাত নামান, হাত নামান। তার মানে হলো ওনারা বেশি আগ্রহী যে এই কোরআন কবরে এবং হাসরের ময়দানে আমরা চাই। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা রে আমার, এই কোরআনের সম্মান, এই কোরআনের দাম, এই কোরআন যারা শিক্ষা গ্রহণ করে, এই কোরআন যারা শিক্ষা দেয়, দুনিয়ার জীবনে তাদের দাম কত, মান কত, মর্যাদা কত তোমরা জানো নি? এই মাদ্রাসার যিনি হাফেজ সাহেব রয়েছেন, যতগুলা কোরআনের হাফেজ রয়েছে, যতগুলা তালিবুল ইলম রয়েছেন, সকল মানুষ ছোট বড় বৃদ্ধ যুবক সবাই তাদেরকে ভালোবাসি। কথা বলেন ঠিক কিনা? কিন্তু প্রাইমারি অনেক স্টুডেন্ট রয়েছে, হাই স্কুলের অনেক ছাত্র ছাত্রী রয়েছে, কলেজ বিশ্ববিদ্যালয়ে অসংখ্য ছাত্র রয়েছে, কিন্তু তাদের এত সম্মান, তাদের এত ভালোবাসা দেখায় না। এ ছাত্রদের দাওয়াত করে বাড়ির মধ্যে নিয়ে যায়, ভালো ভালো খাবার পরিবেশন করায়, হাদিয়াও দেয়, খুশিও হয়। কিন্তু তাদের মতো প্রাইমারির অনেক ছাত্র রয়েছে, তাদেরকে তো এই সম্মান দেওয়া হয় না। কথা বলেন ঠিক কিনা? এটা বাস্তব প্রমাণ। এই কোরআন যারা ধরে এবং কোরআন যারা লালন করে পালন করে, দুনিয়ার আমাদের চোখের সামনে এটা প্রমাণ। মসজিদের ইমাম সাহেবদের কত সম্মান, কত শ্রদ্ধা, কত ভালোবাসা, কথা বলেন ঠিক কিনা? এর থেকে আর কি বাস্তব প্রমাণ চান? এই কোরআন যারা শিখবে, কোরআন যারা ধরবে। বিশিষ্ট সাহাবী হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, বিশ্ব নবীজি বলেছেন, ইয়া আবা হুরায়রা তাআল্লামিল কুরআন ওয়া আল্লিমহুন নাস ওয়া লা তাজালু কাযালিকা হাত্তা ইয়াতিকাল মাউত ফাইন আতাকাল মাউত ওয়া আনতা কাযালিকা জারাতিল মালাইকা কবরাকা কামা ইজারুল বাইতুল আতীক। আল্লাহ রাসূল বলেন, রে আবু হুরায়রা, আমি নবী বলে দিলাম, কোরআন শেখো এবং কোরআন যারা ধরে সেই লোকদেরকে শেখানোর জন্য তুমি চেষ্টা করো, প্রচেষ্টা চালিয়ে যাও এবং একাজ সারা জীবন তুমি করতেই থাকো। অতঃপর এই অবস্থায় যদি তোমার মরণ হয়ে যায়, মৃত্যু হয়ে যায়, তবে জেনে রেখো আসমান থেকে আল্লাহর নূরের তৈরি ফেরেশতা তোমার কবর জিয়ারত করার জন্য আসবে।
কেমনে জিয়ারত করবে? এরে আবু হুরায়রা, খানায়ে কাবা জিয়ারত করার জন্য পৃথিবীর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ থেকে লক্ষ লক্ষ মানুষ আল্লাহর মেহমান হয়ে, প্রেমিক হয়ে, মদিনাওয়ালার আশিক হয়ে তারা যেমন জিয়ারতে চলে যায়, যারা কোরআন ধরবে, কোরআন শিখবে, কোরআনকে ভালোবাসবে, কোরআন শিক্ষা দেওয়ার জন্য চেষ্টা প্রচেষ্টা চালিয়ে যাবে, শ্রম দিবে, অর্থ ব্যয় করবে, আমি নবী বলে দিলাম, ওই মানুষ যখন মারা যাবে, ওই মানুষকে যখন কবরে রাখা হবে, আল্লাহর নূরের তৈরি ফেরেশতারা দলে দলে আগমন করে ওই কোরআন আলার কবর জিয়ারত করবি। সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ। কত বড় মর্যাদা, কত বড় শান, কত বড় মান। যারা কোরআন ধরবে না, কোরআন পড়বে না, কোরআন শিখবে না, তাদের কবরে নূরের তৈরি ফেরেশতা আসবে? জোরে বলেন আসবে না। উল্লেখ হাদিস উল্লেখ করা হয় নাই, বলা হয়েছে তারা কোরআন শিখবে, কোরআন ধরবে এবং কোরআন শিখানোর জন্য প্রচেষ্টা করবে, মেধা ব্যয় করবে, শ্রম দিবে, উৎসাহ জাগাবে, সহযোগিতা করবে, তাদেরকে ভালোবাসবে, মহাব্বত করবে। মৃত্যুর আগ পর্যন্ত যারা এই কাজ করবে, মরার পরে তাদের কবর নূরের তৈরি ফেরেশতারা জিয়ারতে আসবে। দুনিয়ার কোন সন্তানাদি, দুনিয়ার কোন ভাই, দুনিয়ার কোন আলেম, দুনিয়ার কোন মানুষ কবরে না গেলেও কোনো কিছু আসে যায় না, যায় না। আল্লাহর নূরের তৈরি ফেরেশতারা এসে ওই কবর জিয়ারত করবে, ওই ব্যক্তির জন্য আল্লাহর কাছে দোয়া করবে। জোরে বলেন মারহাবা। তাহলে আমরা কি এটা চাই? যদি আমরা এটা চাই, এই যে আমার ভাইজান সভাপতি সাহেব, তিনি এত কষ্ট করে এই মাদ্রাসা প্রতিষ্ঠিত করেছেন, এত সুন্দর একটা উত্তম কাজ করেছেন, ভালো কাজ করেছেন, পাশেই কবরস্থান, এই এলাকার মধ্যে এখানে দিন রাত চব্বিশ ঘন্টা কোরআনের চর্চা হবে, কোরআনের গবেষণা হবে, কোরআনের এলেম শিক্ষা দেওয়া হবে। এই তালিবুল এলেমগুলা কোরআনের জিকির করবে। এইটার খাতিরে, এইটার ওসিলায় এই গ্রামের উপরে আল্লাহ পাক অগণিত রহমত নাজিল করবেন। বলেন সুবহানাল্লাহ। আর পাশেই কবরস্থান। আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে কেন্দ্র করে, এই কোরআনের হাফেজদেরকে লক্ষ্য করে কেন্দ্র করে কবরবাসীদের আযাব মাফ করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
রে আল্লাহর গোলাম, আমি জানি না দুনিয়ার জীবনে এই গারুল গাতি কার মা নাই, কার বাবা নাই। মা বাবা কবর থেকে ডেকে ডেকে বলতেছে, রে আমার আদরের ধন আব্দুল করিম আব্দুল জব্বার, এরে বাবা কত মেঘ কত বৃষ্টি হলো, কত বন্যায় কত পানি কবরস্থানের মধ্যে চলে এলো, এরে আমার সন্তান, কিন্তু কবরের আযাব তো বন্ধ হলো না, বন্ধ হলো না, কবরের দাউ দাউ আগুন তো নিভলো না, নিভলো না। এরে আমার কলিজার টুকরো ওই তো কোরআনের হাফেজিয়া মাদ্রাসা প্রতিষ্ঠিত করেছে, ওই মাদ্রাসার ছাত্রগুলা কোরআন তেলাওয়াত করে এবং যখন আমাদের জন্য দোয়া করে প্রার্থনা করে, তোমরা যখন ওই কোরআন আলাদের সম্মানে ইজ্জতে ভালোবাসায় পাঁচশো, এক হাজার, দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার, এক বস্তা সিমেন্ট অথবা এক মণ দুই মণ ধান নগদ এবং বাকিতে দিয়ে তোমরা যারা সহযোগিতা করো, এরে আমার কলিজার টুকরো ছেলে, এরে আমার মেয়ে, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের ভালোবাসায় সম্মানে ইজ্জতে আল্লাহ পাক কবরের আযাব মাফ করে দিয়েছে। জোরে বলা যাবে কি মারহাবার? আমি দশটা মিনিট সময় নিব বাজান, আমি জানি না।